আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. MR Mushfiq চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা এসেছি আমাদের গ্রামের সাইটে রিল video বানাতে।
বাবা চলে যাওয়ার পর সব কিছুই ভাইরা নিল ভাগ করে, বোনদের মনে দিয়ে দাগ। সমান ভাগে ভাগ করে দেওয়ার কথা ছিল মায়ের বৃদ্ধ বয়সে।
বিকেলবেলা এসেছি রিল video বানানোর জন্য। তো আমরা একটা রিল শেষ করলাম এবং দ্বিতীয় রিল ভিডিওর রিহার্সাল চলতেছে।
মাই
আমাদের রিল video বানানোর রিহার্সাল চলতেছে।
আমি প্রেমে পড়ে বুঝিয়ে দিব ভালো কি খেপ বাড়ে।
শুনুন গাইস,
তাই আজ বহুদিন হলো তোমায় এক নজর দেখি না। তুমি পরের জন্মে আবার আমার মায়ে পড়িও, আমি প্রেমে পড়ে বুঝিয়ে দিব ভালো কিভাবে বাঁচতে হয়।
গাইস, নতুন নতুন প্রেমে বলে যা হয়। ডক্টর ইউনুসকে নিয়ে একটা ছন্দ বলবেন আমাদের আবু সালে, বল।
এই বাংলাদেশ বদলের পথে, স্বপ্নে ভরা দৃশ্য, নতুন আলো নতুন আশা দিচ্ছে এক ঝাঁক নতুন দিশা।
তেল দিতে কিভাবে হয় এর থেকে শেখা উচিত।
যেখানে সরষের তেল পেঁয়াজ সয়াবিন কেরোসিন কিছুই দাম।
বন্ধুরা, আমাদের রিল video বানানো শেষ হয়েছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমার ব্লগটা এখানে শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।